এটা তিন নাম্বার গিয়ারে দিয়ে চাকা ঘুরাইলে হবে, কিন্তু গাড়ি ঠান্ডা হইতে হবে স্যার, গাড়ি ঠান্ডা হইতে হবে, বেশি গরম হয়ে গেছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম দাদা, কি হয়েছে আপনার?
গাড়িটা স্টার্ট দিচ্ছে না,
স্টার্ট নিচ্ছে না, এমনি কোনো সমস্যা?
এমনি কোনো সমস্যা নেই।
তেল বা ফ্লাগ ফ্লাগ কতদিন ধরে খুলেন না?
তেল আছে, তেল সার্ভিসিং করছিলাম দুই ঘন্টা।
ব্যাটারি তো আছে না?
হ্যাঁ হ্যাঁ, সবই রানিং।
কোন জায়গায় বন্ধ হয়েছে?
সিগন্যালে বন্ধ করছে আর স্টার্ট,
আরে ভাই গাড়ি বেশি হিট হয়ে গেছে, গাড়ি ওভার হিট হয়ে
হ্যাঁ
সিগন্যালে বন্ধ করছে আর স্টার্ট নিচ্ছে না।
গেছে, ওভার হিট হয়ে গেছে। আপনি আসলেন কোথা থেকে? এটা তিন নাম্বার গিয়ারে দিয়ে চাকা ঘুরাইলে হবে, কিন্তু গাড়ি ঠান্ডা হইতে হবে স্যার, গাড়ি ঠান্ডা হইতে হবে, বেশি গরম হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা তাহলে একটু রেস্ট করেন, আপনি নিজেও রেস্ট করেন, ঘাইমে গেছেন তো।
যে কোনো এক সাইডে সাইড করে রাখেন।
ওই যে ওইখানে নিয়ে রাখেন, এই যে ওই পাশে নিয়ে, ওই খালি আছে তো ওই জায়গাটা, ওইখানে নিয়ে রাখেন। কোথায়?
আমি যাবো সাভার।
সাভারে।
গাড়ি থেকেই খুঁজছি ভাই আপনার।
আচ্ছা দাঁড়ান, আপনি এনে আগে যদি ঠান্ডা হয়ে একটু ইঞ্জিন একটু ঠান্ডা হওয়ার পরে যদি স্টার্ট হয় আলহামদুলিল্লাহ, না হলে এদিকে গ্যারেজ আছে পরিচিত যাবে,
আরে এখন সেলফ দিবেন না বুঝছেন, সেলফ দিলে কিন্তু ব্যাটারি বসে যাবে।
আপনি এনে দাঁড়ান একটু।
এই গাড়িটা সরায় গেলে এই জায়গায় পার্কিং, গাড়ি ওভারহিট হলে ট্যাক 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 করে একটা শব্দ হয়, শব্দ হয়ে তারপর গাড়িটা বন্ধ হয়ে যায়, তারপর সেলফ দিলে পিস্টন আর খেলে না, এটা থামে যায়। ওভারহিট হলে এরকম সমস্যা হয়।
আপনারও কি বাইক আছে?
কারণ আমারও বাইক আছে।
ও, আপনি ভালো অভিজ্ঞ দেখা যায়।
ওই যে যে শব্দটা হয় না,
হ্যাঁ,
এফআই শব্দ বন্ধ হচ্ছে, এফআই শব্দ বন্ধ হচ্ছে, হ্যাঁ বুঝতে পারছি।
ওটা বন্ধ হয়ে যায়, ওটা বন্ধ হওয়ার কারণে হইতেছে।
চাকা ঘুরাইলে স্টার্ট হবে? চাকা ঘুরাইলে স্টার্ট হবে?
স্যার চাকা ঘুরাইলে তিন গিয়ারে দিলে মাঝে মাঝে স্টার্ট হয়। এখন গাড়ি ওভারহিট হয়ে গেছে, এখন হবে কিনা বলতে পারছি
আমি কাম ক্লাস ধরবো, কে কে দিব নাকি সাথে সাথে?
না। না কিকার তো নাই আপনার।
ও, এটা কি কার নাই না?
ক্লাস সারেন, ক্লাস করেন,
স্টার্ট হয়েছে?
আবার যায় দশ মিনিট আটকায় যাবেন না, আরো দশ মিনিট থাক।
আগে থাকবো না,
এ স্টার্ট হয়েছে?
হ্যাঁ স্টার্ট হয়েছে, স্টার্ট হয়েছে, এই যে টাকা ঘুরতেছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ওভারহিট হয়ে গেছিল ভাই।
এই বানাই যাই New market.
গেছিলেন কোথায়? Savar যাবে না হন না?
দশ পনেরো মিনিট দাঁড়ায় তারপরে যান ভাই, নাহলে এটা রাস্তাঘাটে কোনো ব্যাপার না ভাই। মাঝে মাঝে এরকম হিট হলে দাঁড়াবেন, প্রথমে চেক করবেন যে ক্লাসের তার ছিঁড়ে গেছে কিনা, কারণ গিয়ারে দেওয়া থাকলে গাড়িগুলো স্টার্ট হয় না, প্রথম কথা।
না ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দ্বিতীয় কথা হচ্ছে তেল আছে কিনা, যদি তেল থাকে ইঞ্জিনে একটু হাত দিয়ে দেখবেন, যদি মনে হয় ওভারহিট হয়েছে কোনো প্যারা নাই ভাই, দাঁড়ায় যাবেন পনেরো থেকে বিশ মিনিট এই অবস্থায় ওয়েট করবেন, কোনো ঠান্ডা পানি মারবেন না, ঠান্ডা পানি মারলে ইঞ্জিনের এই কালার নষ্ট হয়ে যাবে, ঠিক আছে?
ওয়েট করবো। বুঝতে পারছি।
আপনার ওয়েট করবেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, সমস্যা না। আমরা ভাই ব্রাদার ভাই।
Thank you ভাই, thank you.
Thank you ভাই, পরামর্শ দেওয়ার জন্য thank you.
আল্লাহ হাফেজ ভাই।
রাস্তাঘাটে চলতে গেলে এরকম উপকারী বন্ধু পাইলে আসলে খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায় না। জি জি জি,
আজকে কিন্তু উনি উইলিংলি আপনারে দাঁড়া করায়া হ্যাঁ অনেক হেল্প করলো।
উনি নিজে থেকে হেল্প করছে।
কথা হচ্ছে ভাইয়া, আপনার আজকে আপনি যাকে হেল্প করলেন আমাকে ধন্যবাদ দেওয়ার কিছু নাই, আপনি আর একজনকে হেল্প করে দেবেন, আমার ঋণ পরিশোধ হয়ে যাবে।
তো
কথা হচ্ছে এইটা, বুঝছেন?
খুব সুন্দর কথা বলছে।
একজন আরেকজনের একজন আরেকজনের পাশে দাঁড়ালেই হবে।
আসলে একজন আরেকজনের পাশে যদি আমরা এইভাবে দাঁড়াই, আসলে দেখেন একটু ছোট্ট খাটো বিপদ, আপনার বেশি বড় বিপদ না, হ্যাঁ, কিন্তু এতগুলা মানুষের সাপোর্ট পাইছেন, খুব ভালো লাগতেছে।
পাশে দাঁড়াইতে হবে বিপদ। জি স্যার। না না, জি স্যার, এটা ভালো লাগছে, আপনারও হেল্প পাইছি আপনি।
হ্যাঁ না সেটাই, আমরা সবাই মিলেই তো আছি আসলে, এইভাবেই তো আমরা দেশটাকে পরিবর্তন করব, আমরা দেশটাকে একটা ভ্রাতৃত্বপূর্ণ একটা সমাজ গঠন করব।
হ্যাঁ জি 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 স্যার, জি জি জি, সবাই দেশের কাজে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটু হেল্প লাগবে আপনার।
হ্যাঁ হোক, এখন আপনি আল্লাহর রহমতে যান সুন্দরভাবে, হ্যাঁ, আর ভালো থাকবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
এখান থেকে আমাদের এই ভিডিওটি দেখলেন, আসুন আমরা বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়াই একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।